সেই শিশু ও তার মায়ের পাশে দাঁড়ালেন তারেক রহমান। সবুজ বাংলা টিভির ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত। ফর্সা রঙের কারণে পিতৃপরিচয় সংকটে পড়া যশোর সদর উপজেলার বাজুয়াডাঙ্গা গ্রামের শিশু আফিয়ার জন্য নতুন ঘর নির্মাণ সহ পূর্ণ শিক্ষার দায়িত্ব গ্রহণের ঘোষণা দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার সকালে আফিয়ার নানা বাড়িতে গিয়ে তারেক রহমানের এই মানবিক উদ্যোগের কথা জানান বিএনপির খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও যশোর ৩ আসনের প্রার্থী অনিন্দ্য ইসলাম অমিত। গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন দেখার পরপরই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এ সিদ্ধান্ত নেন বলে জানান তিনি। আগামী ১০ দিনের মধ্যেই ঘর নির্মাণ কাজ শুরু হবে বলে স্থানীয় নেতাদের নির্দেশনা পৌঁছে দেওয়া হয়েছে। জানা যায়, ২০২০ সালে বাউলিয়া চাঁদপাড়া গ্রামের মোজাফফর হোসেনের সঙ্গে মনিরা খাতুনের বিয়ে হয়। ২০২২ সালের ১৩ নভেম্বর জন্ম নেওয়া কন্যা শিশু আফিয়ার অস্বাভাবিক ফর্সা রং দেখে মোজাফফর তাকে নিজের সন্তান হিসেবে অস্বীকার করেন। পরে স্ত্রীকে ফেলে চলে যাওয়ার পাশাপাশি ৮ মাস পর তালাক দিয়ে বিদেশে পাড়ি জমান। বাধ্য হয়ে মনিরা শিশুকে নিয়ে সৎ মায়ের বাড়িতে আশ্রয় নিলেও অবহেলা আর কষ্টের মধ্যে দিন কাটছিল তাদের। পরিস্থিতি জানতে পেরে শুক্রবার সকালে স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে আফিয়ার বাড়িতে যান অনিন্দ্য ইসলাম অমিত। তিনি ঘর নির্মাণ, শিশুটির শিক্ষার ব্যয়ভার গ্রহণ এবং পরিবারের পুনর্বাসনের উদ্যোগ সম্পর্কে পরিবারের সদস্যদের অবহিত করেন। অনিন্দ্য ইসলাম অমিত জানান, আফিয়া একটি বিরল জেনেটিক সমস্যায় ভুগছেন এবং অজ্ঞতার কারণে পরিবার ভুল সিদ্ধান্ত নিয়েছে। শাম্মী আক্তার, সবুজ বাংলা টিভি, Jhenaidah.
যে বাচ্চাটা বুকের সাথে এরকম জড়াই রাখে, আমাকে অনেক সময় নিজে নিয়ে হাত নিয়ে বলে আমার আব্বু ফোন দিয়েছে, আল্লাহ আব্বু তুমি কোনে বিদেশ আছো, আমি শিখাইছি বিদেশ, আব্বু তুমি বিদেশ আছো আসবা না, এরকম করে কথা বলে। একটা কথা বলে, ওই কথা বল দেখ না দেখলে ভাই আপনারা বিশ্বাস করবেন না। এবারে তখন বলতেছে নাম্বারটা দেও না, আজকে গেলে ওদের সাথে একটু কথা বলাই দিবানে, ওর বাপের প্রতি যদি একটু টান হয়। তা কয়েছে এই নাম্বার দেওয়া যাবে না, নাম্বার দেওয়া নিষেধ। তা ওরাও কোলে নিয়ে নি, তাই নাম্বার আর দিইনি, সেই ফালেই রয়েছে। আর ওকে খোঁজ খবর হলে না, ওর দাদা দাদিও বেঁচে আছে, ওর কুকুরাও আছে। যে আমি নিজেই ফোন দিয়ে ধরাই দিতাম ভাই, যেই বলতো কি ওরা আবার বলতো কি টুকটুকি, তা আমি বলতাম কি বলবা কি যে আমি টুকটুকি, যেই বলতো হ্যালো আমি টুকটুকি, তখন ওরা ফোন কেটে দিত। কোনোদিন একটু খোঁজ খবরও নিইনি ভাই। এখন সান্ত্বনা দিই যে মা তোমার বাপ তো বিদেশ, তোমার বাপ যখন আসবে তখন তোমার কোলে নেবে, কথা বলবে, সব কিছুই করবে। আল্লাহ যদি রহমত করে ও ইনশাল্লাহ কোনো উপায় নয় উপায়, আল্লাহ এক উপায় না এক পথ করে দেবে মা, এরকম বলে আমি সান্ত্বনা দিই। এখন মেয়ে বোঝে না, তাই কি মনের ভিতরে একটা কষ্ট লাগে যে সবাই আর এরকম বলে। ওই যে মানে আমার ভাইজির আছে, কয় কি ওই যে ওর আব্বু আছে, কি সুন্দর ডাকে আব্বু আব্বু, মা আমার আব্বু নেই, এরকম যখন প্রশ্ন করে ভাই আমার মুখটা ফেটে যায় ভাই, জানেন না।
আমার মেয়ে আমার আমার কথা বলে, আমার খুব কষ্ট হয় ভাই। আমি রাত্রে মেয়ে নিয়ে আমি ঘুমাতে পারি না। এই যে আমার বাসাটা দেখতেছেন ভাই, এর মতো থাকার মতো জায়গা না। রাত্রে যেখানে সেখানে সন্ধে বাসাতে আমার চিন্তা থাকবে আমি মেয়ে নিয়ে কোথায় থাকবো, রাত্রে কোথায় কাটাবো। দিনটা এই যে কাজ কাম করেছি আমার হয়ে গেছে, রান্না বান্না করলাম, যেখানে সেখান থেকে আমি একটু কাজ কাম করলাম, মেয়েটারে খাতিয়ে দিলাম, বাপেরও সেরকম আয়াস গান নেই। আমার দাবিটা এখন ওর বাপ যাতে ওর মেয়ের স্বীকৃতি দেয়।
আপনি বললেন, আসলে সংবাদটা দেখার পরে মনটা খারাপ হয়েছে। আমি সাংবাদিকদেরকে আমি ধন্যবাদ জানাবো। প্রথমেই তো ইন্ডিপেন্ডেন্ট টিভি এবং পরবর্তীতে somoy tv নিউজটা করেছে। আসলে সাংবাদিকতা এমনই হওয়া উচিত, সমাজের বিভিন্ন অসঙ্গতি, বিভিন্ন সমস্যার কথাগুলো তুলে ধরা উচিত, যাতে করে আমরা জানতে পারি আমাদের যে সামাজিক দায়বদ্ধতা আছে সেই দায়বদ্ধতার জায়গা থেকে আমরা যেন মানুষের পাশে দাঁড়াতে পারি। কিন্তু তথ্যটা আমাদের কাছে থাকতে হবে। এটা হয়তো বা আমার এবং আমাদেরই ব্যর্থতা, আমাদেরই সীমাবদ্ধতা, এটা আমরা আগে জানতে পারিনি। গণমাধ্যমকে আমি ধন্যবাদ জানাই যে তারা এটা আমাদেরকে জানাবার একটি ব্যবস্থা করেছে। তো আমি একটা তো সংবাদের মাধ্যমে জেনেছি, আবার তাদের কাছ থেকে যেটা শুনলাম এটা দুর্ভাগ্যজনক। মাত্র 8 মাস বয়সী একটি বাচ্চাকে রেখে তার বাবা চলে যায়। আপনারা তো নিজে বোঝেন গ্রামের এরকম একটা সাধারণ পরিবারের জন্য সংসার চালানো কত কষ্ট। আফিয়ার মারা 3 বোন, কোনো ভাই নেই, 2 বোনের বিয়ে হয়ে গেছে, মা নেই, বাবারও একটা সংসার আছে। এখন তিনি কিভাবে এই বাচ্চাকে মানুষ করবেন, এটা তো সবচেয়ে বড় সংকট। আর দেখেন, আমি বায়োলজিক্যাল সায়েন্সে পড়েছি, বায়োকেমিস্ট্রি এবং মলিকুলার বায়োলজিতে পড়াশোনা করেছি। এটা এই বাচ্চাটা আফিয়ার ব্যাপারে একটা সিম্পল একটা জেনেটিক ডিসঅর্ডার। এটা 1 লাখ মানুষের মধ্যে 1 থেকে 2 জনের হয়। আর দেখবেন বাবা মা লম্বা, বাচ্চারা ছোট হয়, বাবা মা উচ্চতায় ছোট, বাচ্চারা লম্বা হয়, গায়ের রঙে ভিন্নতা হয়। It's a science. এটা তো আসলে শিক্ষার আলো এখানে এই গ্রামে হয়তো পৌঁছায়নি, সে কারণে ওর বাবা এটা বুঝতে পারেনি, জানতে পারেনি, এটা সচেতনতারও একটা সংকট। তো আমরা আফিয়ার বাবার পরিবারের সাথে আমি কথা বলবো। এই বাচ্চাটার ভরণ পোষণের দায়িত্ব রয়েছে তার, সে দায়িত্বটা পালন করবার কথা ছিল, কাউ করেনি। কেন করেনি? যদি সঙ্গতি থাকে যেন সেটা করে, সেটাও আমি করব। এখানে রাজনীতির বাইরেও আমরা মানুষ হিসেবে আমাদের একটা সামাজিক দায়বদ্ধতা আছে, সেই দায়বদ্ধতার জায়গা থেকে আমি এসেছি। আপনাদের এই সংবাদটা যেমন আমার দৃষ্টিগোচর হয়েছে, আপনাদের এই সংবাদটা আমার প্রিয় নেতা তারেক রহমানেরও দৃষ্টিগোচর হয়েছে। উনি আমার সাথে এই বিষয়টা কথা বলেছে যে আমি তোমার এলাকার ব্যাপারটা তুমি জানো কিনা? বললাম জি ভাই, আমি দেখেছি। তো আমি প্রথমত যেটা করবার চেষ্টা করব সেটা হচ্ছে এই যে ওর মা মানে আফিয়ার তো থাকবার কোনো জায়গা নেই, ওরা রাতে বিভিন্ন বাসায় থাকতে হয়, এটা তো তাদের নিরাপত্তার জন্য একটা সংকট। আমি দ্রুততম সময়ের মধ্যে অন্তত ওদের মাথা গোঁজার একটা ঠাঁই করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি আমার দলের নেতাদেরকে আজকে দায়িত্ব দিয়ে যাব। আমি চেষ্টা করব এটা 7 থেকে 10 দিনের মধ্যে অন্তত ওর মাথা গোঁজার একটা ঠাঁই করে দেবো ইনশাআল্লাহ।
আর বাচ্চাটার মায়ের চাওয়া হচ্ছে বাচ্চাটা আমাদের মতো পড়ালেখা করবে, ওর পড়ালেখা করবার যতদিন পড়ালেখা করতে চাইবে, ব্যক্তিগতভাবে আমি এবং আমার দল Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি সর্বতোভাবে সাথে থাকবে। তার বাবাও খুব সাধারণ জীবনযাপন করে, তো আমি আমার জায়গা থেকে যতটুকু পারলাম আমি এটা করব। আমাদের যতটুকু সঙ্গতি আছে পরিবারের পাশে দাঁড়াবো, আমার দল থাকবে ইনশাআল্লাহ।